তো ডায়েট করছো নাকি দুপুরবেলায়? কি ওটা?
আপেল।
ও বাবা, আপেল দেখো কি খোসা ছাড়িয়ে টাড়িয়ে নিয়েছে।
একটু প্রোটিন খাবার খাচ্ছি। একটু খা। ওকে।
আরে আপেল খোসা ছাড়ানো আছে।
খোসাগুলো মোটা, ওইগুলো খোসা না ছাড়ালে খাওয়া যায় না।
আরে তার থেকে বড় জিনিস হচ্ছে আপেলের খোসার গায়ে আবার কি মোম মতন থাকে সবাই বলে।
হ্যাঁ, ওই জন্য খোসা মোটা, আমি খোসাটা ছাড়িয়ে আস্তে আস্তে রাখলে বল্টু অনেক খেতে সুবিধা হয়। দেখো বল্টু খাচ্ছে আস্তে।
বল্টু কেমন লাগছে?
দারুণ মিষ্টি, ইয়ামি।
তো আমাদের পুজো এসে গেছে, আর মাত্র অল্প কয়েকটা দিন বাকি, তাই তো?
একদম তাই। তো আমরা একেবারে রেডি হয়ে গেছি, এখন ফটোশুট হবে, ভিডিও শুট হবে।
বল্টু
আর বল্টু এইমাত্র স্কুল থেকে আসলো, এসে ভাত খেয়ে রেডি সেডি হয়েছে, বনিও রেডি হয়েছে, বনি পড়তে যাবে। তো এখন আমরা কয়েকটা শর্টস বানাবো। আর আমাদের মানে এক দুদিনের মধ্যে বের হতে হবে। কেন বলো তো?
কেন?
কেন বলো?
আর 14 দিন বাকি।
কাশফুলের সন্ধানে। কাশফুল মানে অ্যাকচুয়ালি পুজো মানেই তো কাশফুল ব্যাপারটা, শিউলি ফুল ব্যাপারটা।
আর 14 দিন বাকি পুজো।
তো শিউলি ফুল কোথায় পাবো? গাছ আছে চারদিকে, কিন্তু যাই হোক কাশফুল খেতে যেতে হবে। মানে
খেতে মানে খাবার খেতে কাশফুল ক্ষেত, ও আচ্ছা।
না না, কাশফুল ক্ষেত। হ্যাঁ, এবার ওই খোঁজ যেখানে যাই আমরা ফটোশুট করতে বা ভিডিও শুট করতে, সেখানে ফুটেছে কিনা একটু খোঁজ খবর নিতে হবে। তো আজকালের মধ্যে যাব কাশফুল দেখতে ফুটেছে কিনা। তো আর বল্টুকে একটু সাজানোর ইচ্ছা আছে আগমনীর লুক। তো কাশফুল না খুঁজে পেলে, মাঠ খুঁজে না পেলে, মানে এবার দুর্গাপুজো আগে আগে তো, ওই জন্য তোমার কাশফুলগুলো এখনো ফোটেনি সেইভাবে, ওই জন্যে কেউ আগমনী শ্যুট করছে না। তো আমি গত বছরের কয়েকটা ছবি ছিল তাই সেইগুলো নিয়ে চালাচ্ছি, মানে ছেড়েছিলাম। তো এবছর এখনো লুকটা করা হয়নি। তো বল্টু স্কুলে যাচ্ছে বলে ওই জন্য আর ইচ্ছা করে হচ্ছে না। কবে করবা? বল্টু শুধু বলছে মা কবে করবা আগমনী লুক, কবে?
কাশফুল না ফুটলে আগমনী শুট করে কি হবে?
হ্যাঁ, আমি আগে ফুলটা খোঁজ নিই আগে ফুটেছে কিনা, তারপরে আগমনী লুক বল্টু করবো, ইচ্ছা আছে। তো বল্টুর জামা কেনা কমপ্লিট। আর পুজো একেবারে চলে এসছে, বনি পুজো একেবারে চলে এসছে না, বনিও খাওয়াতে ব্যস্ত। এখন খাচ্ছে আপেল, এটা হচ্ছে আপেলের সিজন, বেশি বেশি করে আপেল খাও।
আর 14 দিন পরে পুজো।
ভালো লাগছে না? মিষ্টি না? পুজো যেন এবার পুজোর কোনো ফিলিংস আসছে না, কেন জানি না। পুজো আর বেশি দিন নেই তো মনে হচ্ছে না যেন পুজো এসে গেছে। মানে আমি বাড়িতে আছি তাই মনে হচ্ছে না পুজো এসে গেছে। বাইরের দিকে বেরোলে বেশ মলে টলে ঢাক বাজছে, মার্কেটে ভিড় আছে, সেগুলো দেখলে তো একটু পুজো পুজো ফিলিংস আসে। ঘরে বসে থেকে গিয়ে আর পুজো মনে হয়? তো
বনি সন্ধ্যাবেলা একটা ঢাকের এ ছেড়ে দিবি তো, ঢাকের যে রেকর্ডিং আছে ওইসব ছেড়ে দিবি একটা।
ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু ঢাকে বাদ দিয়ে আওয়াজ টাওয়াজ গুলো না পেলে পুজো পুজো ফিলিংস আসে না। তো যাই হোক, বল্টুর জন্য জুতো কিনতে হবে আর কয়েকটা কসমেটিক কিনতে হবে। তো দেখা যাক কবে যাওয়া যায়। গতকালকে যেতাম, তো বল্টু স্কুল করে আসে, ও রাত হলে কষ্ট হয়, ওই জন্য আর যাওয়া হচ্ছে না।
না না, আমার কষ্ট হচ্ছে না,
কষ্ট হচ্ছে না,
আমার কষ্ট হচ্ছে না, আসতে যাবো।
ওই কেনাকাটার আকর্ষণে ওইসব বলছে, উল্টোপাল্টা ভুলভাল বকছে। তো যাই হোক, চলো এখন যাব, কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপরে আবার হবে। চলো,
তো নিয়ে চলে এসেছি কুরকুরে। কে খাবে? তুমি খাবে? না তুমি খাবে না, খাবে না, খাবে না, খাবে না।
thank you. না না, আমাকে দাও।
বনি খাবে?
হ্যাঁ খাবো, দাও।
বল্টু, বল্টু কই? বল্টু কুরকুরে খাবি? কুরকুরে খাবি? জলদি বেরো, জলদি বেরো। তুই গাড়ির মধ্যে কি করছিস?
এই তো চলে আসছি বাইরে, আমাকে দাও।
কুরকুরে খাবি? না না না, শোন, এটা অনেক বড় কুরকুরে, তুই খেতে পারবি না। তোর
আরে এটা ঝাল, এটা ওরা খেতে পারবে না।
হ্যাঁ
আর আমি ঝাল খেতে পারি।
শোন শোন, তোর মাকে দিলাম, তোর মা যখন খাবে তখন তোকে এক পিস দিয়ে দেবে।
আচ্ছা সবাই মিলে, সবাই মিলে খাবো। অনেক বড় প্যাকেট, অনেক বড় প্যাকেট, সবাই মিলে খাবো, ঠিক আছে?
এক পিস
না না, সবাই মিলে খাবো, সবাই মিলে।
সবাই মিলে খাবো। হ্যাঁ, তো বল্টু পেয়ে গেছে তুরতুরে।
হ্যাঁ,
ক পিস পেয়েছিস? 2 পিস। আর বনি ক পিস পেয়েছিস?
প্যাকেট
কই দেখি প্যাকেটে আছে কিনা। সবাই বলে ফাঁকা প্যাকেট। তোমরা কি ফাঁকা প্যাকেট নিয়ে ভিডিও?
আর দেখো,
দু প্যাকেট আনা হয়েছিল, এক প্যাকেট খেয়ে নিয়েছি, এই প্যাকেটটা আমার।
ওই দেখ
ফাঁকা কেন হবে?
এই ওটা দিয়ে আমি চাট বানিয়েছিলাম।
আমরা এখান থেকে ভিডিও করি আর সব খেয়ে দিয়ে প্যাকেট ফেলে দিয়ে চলে যাই, আবার নিত্য নতুন আসে, তারপরে ভিডিও হয়। খাবার আমাদের ডেলি কিনতে হয়।
বলটা আমাদের কুকুরটা দেখি কেমন খেতে। একটা
আমি দুটো দিই।
তো বল্টুর উপর যখন দায়িত্ব পড়ে তখন আমাদের অবস্থা এরকমই হয়, একটা দুটো এরকম। ইয়ে বল্টুর আমাকে দিয়েছে এতগুলো। তুমি খাবে?
হ্যাঁ, ঝাল ঝাল, টেস্টি টেস্টি, লোভনীয়, আমি লাগে।
দেখ,
তবে যাই বলো, বল্টু সেদিনকে কুরকুরে চাট বানিয়েছিল, দারুণ লেগেছিল খেতে।
হ্যাঁ
এখন এরকম রেডিমেড খেতে ভালো লাগে, সুন্দর করে চাট বানাবো, ভালো লাগবে।
বল্টু আজকে রেখে দে, ওগুলো বানিয়ে দেবো। ও রেখে দে, রেখে দে, রেখে দে, বানিয়ে দেবো, বানিয়ে দেবো। তুই তো চাট খাসনি আগের দিন, তখন পড়তে গেছিলি।
তো এখন সবাই খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে। আমার শর্টস গুলো করে দাও, তারপরে কেউ।
তো তুমি বার করো
বার করো,
চলো চলো, খাওয়া বন্ধ এখন। তো আবারও 2 মিনিট পর ব্রেক। এবার বল্টুর মার দায়িত্ব পড়েছে সবাইকে খাবার দেওয়ার।
কি রে,
দাও দাও।
কি অবস্থা দেখো, দেখো না কি অবস্থা।
কটা? দেড়খানা, 4:30, 5, 6, 7, 8টা।
আরে আমার শর্টস গুলো করে দে, তারপরে খাস।
আবার বল্টু, আগেরবার বল্টুর দায়িত্ব পড়েছে।
আরো। মোর মোর মোর
আর না, আর না,
অ্যাকচুয়ালি খাবে হচ্ছে বল্টুর মা, আর সবাই হচ্ছে হাত পেতে পেতে ঘুরে বেড়াবে।
মোর।
ঘোড়ার ডিম আমি এক পিস কি দু পিস খাবো, আর বল্টু বানিয়ে নিয়ে কাড়াকাড়ি করছে, মারামারি করছে।
ও
দেখো মা বললে ঘোড়ার ডিম, মানে ঘোড়ার ডিম হয় না, আর মা যেটা বলছে সেটাও হয় না, বুঝেছো?
ওকে।